শুভ সন্ধ্যা। আমাদের আজকের মান্দাসে বইকথা অনুষ্ঠান যে বইটিকে ঘিরে, সে বইটিও বইমেলার ঠিক আগেই প্রকাশিত হয়েছিল। সে বইটির নাম হচ্ছে যমজ মজা, লিখেছেন গৈরিক গঙ্গোপাধ্যায়। কলকাতা বইমেলায় যারা এই বইটি কিনেছেন, পড়েছেন অথবা যারা হাতে তুলে নিয়েছেন, সবার মুখেই একটা কথাই আমি শুনেছি, আমরা শুনেছি, সেটি হচ্ছে এই বইটির বিষয়ের কথা। এমন বিষয় অর্থাৎ যমজ নিয়ে বাংলায় কোনো বই আমাদের চোখে কখনো পড়েনি, অথচ যমজদের নিয়ে আমাদের স্বাভাবিক আগ্রহ বরাবরই একটু বেশি। আমাদের প্রশ্ন থাকে যে দুজন মানুষ যমজ হলে তাদের মধ্যে কতটা একাত্মতা থাকে, কতটাই বা তাদের মধ্যে বিভেদ থাকে। আবার এক যমজ সন্তান কষ্ট পেলে দূরে নাকি শোনা যায় অন্য যমজ সন্তানও কষ্টে থাকে, এগুলো সত্যি কিনা? যমজ বিজ্ঞান এ নিয়ে কি বলে? আমরা আমাদের সিনেমাতে দীর্ঘকাল ধরে এই যমজ বিষয়টার মানে বলা যেতে পারে উপস্থাপন লক্ষ্য করেছি। সে রাম আর শ্যাম হোক, সীতা আর গীতা হোক, অথবা আমাদের শেখ কপিলের লেখা ভ্রান্তিবিলাস হোক। তো এই সবের মধ্য দিয়েই আমাদের মধ্যে দিয়ে কিন্তু আমাদের মধ্যে কিন্তু আপনার অজান্তেই আমরা একটা যমজ চর্চা করে চলেছি। সেই যমজ চর্চাকেই দীর্ঘদিনের অধ্যাবসায় দিয়ে গ্রন্থবদ্ধ করেছেন গৈরিক গঙ্গোপাধ্যায়। তাই জন্য আমরা এরকম একটা বই পেয়েছি যে বইয়ের নাম যমজ মজা, আর সে বইয়ের এই অনুপম প্রচ্ছদটি রচনা করেছেন শিল্পী শুভেন্দু সরকার। আমরা আমাদের আজকের সন্ধ্যায় এই বইটিকে নিয়েই আলোচনা করব। এই বইটিকে নিয়ে আলোচনা করবার জন্য আমরা যাকে বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছি আজকে, তিনি হলেন বিশিষ্ট প্রাবন্ধিক, বিশিষ্ট লেখক সমীর গোস্বামী। আমরা সমীরদার কাছে যাবার আগে প্রতিদিনের মতোই এই বইয়ের একটা আনুষ্ঠানিক প্রকাশ করে তারপর আমরা সরাসরি চলে যাব সমীরদার কাছে। আমি প্রথমে গৈরিক গঙ্গোপাধ্যায় এবং সমীর গোস্বামীকে এখানে ডেকে নেব। আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হলো গৈরিক গঙ্গোপাধ্যায়ের লেখা যমজ মজা গ্রন্থটি।
সকলকে নমস্কার। আমরা আগেই জানতে পেরে গেছি ইতিমধ্যে যে গৈরিক গঙ্গোপাধ্যায়ের লেখা যমজ মজা বইটা নিয়ে আলোচনা করব। সত্যি কথা বলতে কি, আমি যমজ মজা হাতে পেয়ে ভেবেছিলাম যে দুটি মজার কথা বলা হয়েছে, কিন্তু পরে আমার ভুল ভাঙলো, এখানে অজস্র মজা রয়েছে। আসলে যারা যমজ জন্মগ্রহণ করেন তাদের বিষয়ে আমাদের যে স্বাভাবিক কৌতূহল সাধারণ মনে, যেটা একটু আগে বলা হচ্ছিল, সুকল্প বলছিলেন, যে মানুষ তাদের সম্বন্ধে অনেক কিছু ভাবনা চিন্তা করেন নিজের মনোমতো করে, যেটা আগে আমরা বইতে, বই না থাকা বইতে পাইনি, সেইটা এই বইতে পাওয়া যাচ্ছে। তাদের সম্পর্কে একটা বৈজ্ঞানিক বিশ্লেষণ। আমি বইটা আগে পাওয়াতে একটু আমার সুবিধা হয়েছে যে আমি পড়ার সুযোগ পেয়েছি, এবং তাতে যদিও লেখক প্রথমে বলেছেন নিবেদনে যে এটা কেবল মানুষের যমজ চর্চা বা যমজ দর্শনের একটি সারাৎসার। ওর একটা সুযোগ ঘটেছে, নয় নয় করে পঁয়ত্রিশ জোড়া যমজ ছাত্রছাত্রী পেয়েছেন। উনি এটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক, এবং সেইখান থেকে যে সুযোগে এবং তাদের সম্বন্ধে দেখেছেন তাতে উনি শুধুমাত্র আটকে থাকেননি যে তাদের সম্বন্ধে কিছু বলতে, এবং স্বাভাবিকভাবে অভিভাবকরাও তার কাছে এগিয়ে এসছেন নানা প্রশ্ন তাদের সন্তানাদির জন্য জানতে। সেইটা যখন আলোচনা করেছেন বা বলেছেন, সেইগুলো থেকেই এই বইয়ের উৎপত্তি বললে আমার বোধহয় ভুল বলা হবে না। উনি বলছেন যে এরকম আলোচনা হয় যে একজন মাস্টারমশাইয়ের কাছে মার খায়, অন্যজনের যদি জ্বর হয় তাহলে ডাক্তারবাবু আরেকজনকে ওষুধ খাইয়ে দেন। মার খেলে হয়তো যে দোষ করেনি সেই মার খেয়ে গেল, আর দোষী বাচ্চাটি সে মার খেল না। এবং এক্ষেত্রে যা আমরা জানতে পারছি, উনি যদিও বলেছেন আমি গবেষণা করে লিখি, কিন্তু গবেষণা করার বাকিটা কোথায় আমি বুঝতে পারিনি। তার কারণ বিভিন্ন দেশের যমজ নিয়ে কত রকমের যে কালচার বা সংস্কৃতি রয়েছে সেগুলো এই পুস্তক থেকে পাওয়া যাবে। যেমন উনি উল্লেখ করেছেন, আমাদের সম্পূর্ণরূপে বোধহয় সবাইকার অজানা ছিল যে আফ্রিকার ইয়োরুবা সম্প্রদায়ের মানুষরা মনে করে যে যমজ সন্তান হলো দেবতুল্য আত্মা। ঠিক এই আফ্রিকারই তানজানিয়ায় কাগুরু সম্প্রদায়ের মানুষের মনে করত যমজদের মারাত্মক সব শক্তি আছে।
আর তাই তারা জন্ম মুহূর্তেই যমজ সন্তানকে মেরে ফেলত। ভাবলে কষ্ট হয়। ব্রিটিশ কলম্বিয়ার সিমশিয়ান ইন্ডিয়ানরা বিশ্বাস করত যমজরা আসলে স্যামন মাছ, দৈববশে যমজ শিশুতে রূপান্তরিত হয়েছে। মানে এরকম অজস্র আমাদের জ্ঞান বৃদ্ধির জন্যে যে তথ্যাদি রয়েছে তা জানলে অবাক হতে হয়। এবং শুধু তাই নয়, এই যমজ শব্দটি কিছুটা জেমিনাস থেকে এসছে, যার অর্থ যমজ। এটা কেতাবি নামও আছে, জেমোলজি, লোলজি, জেমোলজি। আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রত্যেক গ্রীষ্মে যমজদের নিয়ে একটা বিরাট উৎসব হয়। শুধু ওখানকার যমজরাই নয়, দেশ বিদেশের যমজরা এসে এখানে উপস্থিত হয় এবং নানা রকমভাবে নিজেদের মধ্যে উৎসব পালন করে, পোশাক পরে ইত্যাদি। আর লেখক ঠিক অর্থেই বলেছেন যে এই শহরের নাম আর কি বা হতে পারে টুইন্সবার্গ ছাড়া। উনি বৈজ্ঞানিক বিশ্লেষণে গেছেন যে দু রকমের যমজ, আমরা সবই ভাবি আইডেন্টিক্যাল, তা নয়। বইটা আমাকে জানালো যে কিছু ফ্র্যাটার্নাল বা ডাইজাইগোটিক যমজ আর কিছু আইডেন্টিক্যাল বা মনোজাইগোটিক যমজ। আইডেন্টিক্যাল যমজরা সবসময় একই লিঙ্গের হওয়া সত্ত্বেও অনেক ক্ষেত্রেই তারা ব্যক্তিত্বে এবং চেহারায় একটু পৃথক হয়। ঠিক তেমনই আবার একই লিঙ্গের ফ্র্যাটার্নাল যমজরা, অর্থাৎ নিজেদেরও তারা আইডেন্টিক্যাল যমজ বলে মনে করে। আইডেন্টিক্যাল যমজদের মধ্যে পার্থক্য তৈরি হয় পরিবেশগত কারণে। উনি পাঠকদের বোঝার সুবিধার জন্য একটা চার্ট বানিয়ে দিয়েছেন এবং তাতে যেমন তুলনামূলক একটা বর্ণনা আছে। এই যে আইডেন্টিক্যাল টুইন বা যমজ সবসময় যে একই লিঙ্গের হবে তা কোনো মানে নেই, ভাই বোন হতে পারে, কিন্তু ফ্র্যাটার্নাল টুইনের ক্ষেত্রে এরকম কোনো নিশ্চয়তা নেই। দুজন একই লিঙ্গের বা বিপরীত লিঙ্গের হতে পারে, সরি আমি ভুল বললাম, ওরা ভাই বোন হতে পারে, কিন্তু আইডেন্টিক্যাল যমজ একরকমই হবে। এবং আইডেন্টিক্যাল যমজদের মধ্যে একজনের কিডনি খারাপ থাকলে নিশ্চিতভাবে ধরে নেওয়া যায় যে অন্যজনের কিডনি তার শরীরে একশো ভাগ গ্রহণযোগ্য হবে, যেটা ফ্র্যাটার্নালদের ক্ষেত্রে পঁচাশি পার্সেন্ট, পঁচাশি ভাগ।
আইডেন্টিক্যাল যমজদের হাত ও পায়ের ছাপ একই রকম। ফ্র্যাটার্নালদের ক্ষেত্রে এরকম কোনো নিশ্চয়তা নেই। উনি অভিভাবকদের কিছু উপদেশ দিয়েছেন যে কখনোই পারস্পরিক তুলনা করবেন না, এটা খুবই ক্ষতিকর, বিশেষত বিপরীত লিঙ্গের যমজদের ক্ষেত্রে, কারণ ছেলে এবং মেয়েদের বৃদ্ধির হার ও সময় একভাবে গড়ে ওঠে না, কিছুটা আলাদা। এবং প্রশ্ন, খুব বড় প্রশ্ন, যমজরা কি বন্ধু পাতনায় বেশি সফল? সেক্ষেত্রে উনি বলছেন যে তাদের মধ্যে আমি চাই বোধটা গড়ে ওঠে না, আমরা চাই। ভাবতে অবাক লাগে, সেও একটা, দুজনের একটা আলাদা সত্তা আছে, দুজনের আলাদা ব্যক্তি, কিন্তু বলছে আমরা চাই, আমরা যেটা করে থাকি আমি চাই, সেইটা আমরা চাই। এই যে অনুভূতি, এটা আমাকে অবাক করেছে। এবং এগুলো এই বই না থাকলে, যমজ মজা না থাকলে আমি জানতেও পারতাম না, আমি আমার মতন করে ভেবে যেতাম। এই যে বইটি, আমি নিঃসন্দেহে বলবো যে প্রায় তিরানব্বই পাতার বই, অর্থাৎ তিরানব্বইটি পৃষ্ঠা যুক্ত এই বইটি আমাদের সাধারণ যেমন কৌতূহল নিবৃত করবে, তার কারণ উনি এই পঁয়ত্রিশ জোড়া যমজ শিশু বা কিশোর কিশোরীকে কথা বলেছেন, অর্থাৎ ইন্টারভিউ করেছেন, এবং আলাদাভাবে, এবং তাদের গার্জিয়ানদের সঙ্গেও। এবং দেখা গেছে যে দুজনে যখন বিবৃতি দিচ্ছে, অনেক ক্ষেত্রে মিল পাচ্ছি, অনেক ক্ষেত্রে মিল পাচ্ছি না। আমাদের ধারণা ছিল সব ক্ষেত্রেই মিল আছে, কিন্তু তা সব ক্ষেত্রে হচ্ছে না। মিল যেমন পাচ্ছি, কিছু কিছু সামান্য বিষয়ে অমিলও পেয়েছি। এবং এই যে পঁয়ত্রিশ জোড়া ইন্টারভিউ, বাচ্চাদের সঙ্গে কথা বলা, যদিও আমরা জানি যে দেশ বিদেশে পৃথিবীর সর্বত্রই যমজ বাচ্চা আছে, টুইন আছে, কিন্তু আমাদের দেশে, আমাদের সমাজে যমজরা কিভাবে বেড়ে উঠছে, তাদের ব্যক্তি সত্তা, তাদের চিন্তা ভাবনা সবগুলো এই ইন্টারভিউ থেকে বেরিয়ে এসছে। এইটা পড়লে আশ্চর্য হতে হয় যে কত জিনিস আমাদের অজানা ছিল। আমি দুজনকেই ধন্যবাদ দেব, লেখক এবং প্রকাশক একাধারে। তার কারণ হচ্ছে এই বিষয়ে বই হতে পারে, শ্রী গৈরিক গঙ্গোপাধ্যায়ের আগে আমাদের কারোর কোনো লেখকের কোনো চিন্তাবিদের ভাবনা চিন্তা হয়নি। এটার জন্য আমি ওকে ধন্যবাদ দেব এবং সেটাকে লিখেছেন ধরে ধরে সময় নিয়ে, যাতে কারেক্টনেস হয়। এবং আমি মান্দাস প্রকাশনী সংস্থাকে ধন্যবাদ দেব যে বইটি প্রকাশ করার যে চিন্তা তারা নিয়েছেন, সাধুবাদ প্রাপ্য তাঁদেরও। আমরা সিনেমায় অনেক যমজ দেখেছি, একটু আগে বলা হলো, মজা দেখেছি, কিন্তু তাদের ব্যক্তিগতভাবে যদি জানার চেষ্টা করি সেটা বোধহয় ঠিকই শুধু মজাটুকুর মধ্যে থাকে না। আমরা এই বইটা পাঠ করলে সেইটা পাবো, আইডিয়া পুরোপুরি আমাদের মধ্যে একটা ভাবধারা গড়ে উঠবে, সঠিক ভাবধারা। যেটা আমি বলবো মজা হয়ে থাকে, সিনেমায় আমরা অনেক দেখি। আমরা এই সেদিনকে আমি একটি সিনেমা দেখছিলাম যে দুই বোন শুয়ে আছে, একজনের বিবাহিতা, একজন অবিবাহিতা। স্বামী ঢুকেছে, অবিবাহিতা আগে উঠে বলছে আমি কিন্তু, আমার নাম অমুক। কেন আপনারা বুঝতেই পারছেন। তো এই যে মজাটা, এইটা কিন্তু আমরা জানি এই মজাটা, কিন্তু যমজ মজায় সমস্ত এই মজার ধারণাগুলোকে পরিষ্কার একটা স্বচ্ছ আমাদের ভাবধারায় পরিণত করে। এটা অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয়। যত মানুষ কৌতূহলী আছেন তাদের কাছে আমি বলবো এই বইটি সংগ্রহ করে, শুধু যারা যমজের অভিভাবক তারা নন, যারা যমজ তারা নন, সাধারণ মানুষের মধ্যে আমি দেখলাম আমাদের মধ্যে অনেক অজানা, ভ্রান্ত বলাটা একটু কড়া হয়ে যাবে, কটু হয়ে যাবে, সেই জন্য বলছি অজানা দিকগুলো আমাদের কিন্তু জানার সুযোগ ঘটাবে এই পুস্তকটি, এই বাংলায় প্রথম এই পুস্তকটি। আমরা পুরাণে যুগে পেয়েছি, রামায়ণে পেয়েছি লবকুশ যমজ ভাই। আরেকটি আছে মহাভারতে, নকুল ও সহদেব। এরা দুজন অশ্বিনী ভ্রাতৃদ্বয়ের সন্তান। সহদেব একসঙ্গেই তার দুজনে গর্ভজাত, কিন্তু সহদেব পরে জন্মালেন বলে ওকে ছোট বলেই ধরা হয়, কিন্তু ওদের ধরা হয়েছে যমজ হিসেবে, যেহেতু মাদ্রী তাদের মা একসঙ্গে গর্ভধারণ করেছিলেন।
কিন্তু আজকে আমরা বর্তমান সমাজে যমজের যে অস্তিত্ব, সেইটা জন্য আমি সকলকে বলবো এই বইটা সংগ্রহ করতে। নমস্কার।
সমীরদাকে অসংখ্য ধন্যবাদ এই বইটির যমজ মজা বইটিকে পাঠকের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। এবার আমি সরাসরি চলে যাব লেখক গৈরিক গঙ্গোপাধ্যায়ের কাছে। আমি গৈরিক গঙ্গোপাধ্যায়কে কাকু সম্বোধন করি, তো আমি কাকুকে বলবো, কাকু এই বইটি হয়ে উঠলো কিভাবে, এই ভাবনা চিন্তা কিভাবে আপনার মাথায় এলো, বইটি কিভাবে হয়ে উঠলো এবং এই বইটির যদি কোনো অংশের কথা আপনি একটু বিশেষভাবে বলেন বা পাঠকদের আপনার বইটির সঙ্গে যদি আপনি একটু পরিচয় করিয়ে দেন।
এ বই নিয়ে বলতে গেলে প্রথমেই যেটা বলতে হয়, একটু অন্য কথায় বলি, সেটা হলো আমার লেখায় আসা মূলত আমার পরের প্রজন্ম, এবং যেহেতু আমি শিক্ষক, এ এ ব্যাপারটা আমার সন্তান সন্ততি পার হয়ে আমার সন্তান সম ছাত্রছাত্রীরা একটা বড় কারণ। দুটো জিনিস, একটা শিক্ষক হিসেবে বিশ্বাস করি যে শিশুর অবাক হওয়াটাকে বাঁচিয়ে রাখতে হবে, জানার ইচ্ছাটা, এইটা হলে বাকি কিছু করার নেই, বাকিটা সে করে নেবে। আর এই অবাক হওয়াটা কিরম যেন কমে আসছিল একটা সময় আমার মনে হয়েছিল, সেইটার জন্যই মূলত গদ্য লেখায় আসা। তো অনেক আশ্চর্য জিনিস ওদের সামনে উপস্থিত করবার বারবার বারংবার চেষ্টা করেছি, লিখেওছি অনেক, সেসবও বই হয়েছে। এ বই আরো অনেক আগে হতে পারতো, এটা মানে প্রায় আটত্রিশ বছরের কাজ, পঁয়ত্রিশ জোড়া যমজ নিয়ে কাজ করেছি। আর আসার পিছনে আরও একটা ব্যাপার আছে, সেটা আমরা যদি ভেবে দেখি যে কেন এটা এলো, আমি যদি আমার এক্ষেত্রে ভেবে দেখি তাহলে দেখবো যে আমাদের সারাউন্ডিংসে, আমাদের পরিমণ্ডলে প্রচুর যমজ আছে। আমি এক্ষুনি মনে করতে পারি আমার পিতৃদেবের কর্মস্থলে তিনি তার সিনিয়র ছিলেন, সেই মণি জেঠুর দুই ছেলে যমজ ছিল, তারা দুজনেই টেনিস খেলতো, যা করতো সব দুজনে এক রকমের করতো, অবিকল এক ছিল, তারা আইডেন্টিক্যাল টুইন ছিল বলেই আমার ধারণা। যদিও আইডেন্টিক্যাল টুইন কনফার্মেশন হয় শুধু ডিএনএ টেস্ট দিয়ে, সেটা এই দেশে অত চালু নয়, তাতে রাজি করানো মুশকিল, এইসব অনেক ব্যাপার আছে, কিন্তু মনে হয় তাই। তাদের দেখেছি খুব খুব ছোটবেলার অবাক করার সময় আর কি সেটা। তারপরে আমার সঙ্গে তবলায় সঙ্গত করতে, মানে সেতার বাজাতাম একটা সময়, সঙ্গত করতেন যে দাদা, তিনি পরে পেরে না ওঠায় দুই ভাইকে দিলেন। তারা দুজনের একজনের নাম নবকুমার আর একজনের নাম দেবকুমার। সে ভাই মজার ব্যাপার, একজন আমার সঙ্গে তবলায় সঙ্গত করতো, একজন বাইরে দাঁড়িয়ে থাকতো। বাইরে থেকে লোক ঢুকে পড়লে এক্ষুনি তো তোমায় ভিতরে দেখলাম। মানে এই যে গোলমালগুলো, এই যে মজাগুলো, এগুলো আমাদের সবার জীবনেই ঘটেছে। আমাকে এটা কোনোভাবে বোধহয় ক্রমাগত ছাত্রছাত্রী যমজ আসতে থাকায় আমি ক্রমশ যমজ মজায় জড়িয়ে গেলাম। না, আর নিজের জানার ইচ্ছেটা তো ছিলই বরাবরই, যেহেতু হাঁ করা ছেলে, সবই গিলি চারিদিকে, তো সে কারণে জানার চেষ্টাটা ছিলই, একশো বার ছিল। তবে এটা বই হবে এটা তখন ওইভাবে ভাবিনি, যদিও সেই সময় আমার বই হয়ে গেছে, একটা দুটো বই অন্য সাবজেক্টে হয়ে গেছে, কিন্তু এটা যে বই হবে চেয়েও আমি আমার হ্যান্ডবুকের মতো করে এটাকে এ ব্যাপারটিকে মেনটেন করছিলাম যে কতটা আরও জানা যায়, কতটা আরও জানা যায়, এদের কি কি ঘটছে জীবনে। এবং এদের অভিভাবকেরা, যেহেতু আমি ওদের হেডমাস্টার মশাই এবং অনেকের চেয়ে বয়সেও বড় ছিলাম, হয়তো সেই কারণেই বারংবার নানা প্রশ্ন নিয়ে আসতেন যে কি করলে ভালো হয় স্যার, কি করবো ওদের, ওদের কি ওরা দুজনেই এক এইটা বোঝাবো, না ওরা দুজনেই আলাদা ওটা বোঝাবো, তা সেটার জন্য তো আমাকে বুঝতে হবে। তো আমি বুঝলুম যেটুকু আমার মতো করে, যদিও এ বইয়ে আমি কোথাও কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিইনি, সিদ্ধান্ত সবটাই পাঠকের উপর ছাড়া আছে। তার মানে কি আমার কোনো সিদ্ধান্ত নেই? অবশ্যই আছে, সে সিদ্ধান্ত এ বইয়ে প্রতিফলিত হতে দিইনি। পরে যদি এই বই আরো এগিয়ে হয়, যদি মান্দাস আবার করে, যদি করতে দরকার হয়, তাহলে তখন আমরা সেখানে যেতে পারবো এবং সেখানে সিদ্ধান্ত নেওয়ার জন্য দু তিনটে পাতা থাকবে, পাঠক তার মতো করে সিদ্ধান্ত নিতে পারবেন। তো হ্যাঁ, যে কথায় ছিলাম, অনেক মজার মজার জিনিস আছে, অনেক দুঃখেরও জিনিস আছে। এটা যদিও লক্ষ্য করা যায় মোটামুটি যমজের হওয়ার এই অত্যধিক হরমোন প্রগতির আগে পর্যন্ত যদি বলি, তাহলে মানে ফার্টিলিটি বাড়াবার জন্য হরমোন প্রয়োগ এতভাবে প্রয়োগ হয়েছে যে আপনারা লক্ষ্য করে দেখবেন চল্লিশ প্লাস বা তারপরে আকচার মা হচ্ছেন হলিউডের হিরোইনরা, বম্বের হিরোইনরা, অন্য ইয়ে, তো একই সঙ্গে একজন বাবাও হচ্ছেন, সেটা না বলছি, এগুলো তো মায়েদের উপরেই আর এসে পড়ে। তো সেই হরমোন প্রয়োগের জন্য ফার্টিলিটি বেড়ে যাচ্ছে, এই জন্য টুইন, ট্রিপলেট, কোয়াড্রুপ্লেট ইত্যাদি হচ্ছে। এটা কিন্তু নর্মাল প্রসেসে যে হতো না তা নয়, কিন্তু তখন কম হতো, এখন এটার অকারেন্স বেড়েছে। তো যাই হোক, যেটা থেকে এলাম, আমরা যদি আরেকটু পিছিয়ে যাই, ধরুন সত্তর আশি এমনকি আর্লি নাইনটিজেও, তখনও এই ব্যাপারটা প্রকোপ ছিল না। কাজে তখন যেটা দেখা যেত, এটা মধ্যবিত্তদের মধ্যে যমজের অকারেন্স সবচেয়ে বেশি ছিল। খুব গরিব মানুষের যমজ সন্তান কমই দেখা যেত, বড় লোকদের মধ্যেও অতটা দেখা যেত না, মানে আমি আর্থিক এটার কথা বলছি। তো এখন সেগুলো আর তো অনেক কিছু তার মধ্যে ফ্যাক্টর এসে গেছে, তো সেই কারণে এটা আর ইয়ে নেই। যমজ বরাবরই ভীষণ ইন্টারেস্টিং, ভীষণ ইন্টারেস্টিং, এবং এটা যে কোনো মানুষই স্বীকার করবেন। আমি এটা নিয়ে কাজ করেছি বলে নয়, আপনারাও খেয়াল করে দেখবেন আপনাদের পরিমণ্ডলেও খুঁজলেই পাঁচ ছজন যমজ আপনি পেয়ে যাবেন সারা জীবনে, খুব ক্লোজলি যাদের কাছে কাছ থেকে আপনারা দেখেছেন। তো এইগুলো একটা ব্যাপার। তারপরে মনে হলো এর সম্বন্ধে ভুল ধারণাও তো অনেক চালু আছে, সেগুলো কোথায় কোথায় কি কতটা বুঝে নিতে পারি সেটা বুঝে নেওয়ার চেষ্টা করেছি। তারপরে ধরুন যমজ, এটা একটা জায়গায় যেতে পারলে একটু ভালো হয়, ঠিক আছে, একটু বইটা নিয়ে নিই। হ্যাঁ, এই জায়গাটা বলি। যদিও আমরা মনে করি যমজ দু রকমের, যমজরা আসলে হয় সাত রকমের। তারা হলো এক মিরর মিরর ইমেজ টুইন্স, দুই হচ্ছে হাফ আইডেন্টিক্যাল টুইন্স, এই কিছু ধরন, সংখ্যার কথা বলছি না, mixed chromosome twins, superfetation twins, super fecundation twins, fraternal twins ও আইডেন্টিক্যাল টুইন্স, সাত রকম। এদের মধ্যে শেষের দুটি ধরন ছাড়া বাকিগুলি যথেষ্টই বিরল, কমই ঘটে। আইডেন্টিক্যাল যমজদের হাতের ছাপ এত এক রকমের হয়, মানে একদম এক কিন্তু হয় না, বিজ্ঞান তা বলছে না, কিন্তু এত কাছের হয় যে একটা ঘটনার কথা এক্ষুনি আবার বই কনসাল্ট করতে হবে, দরকার নেই, সেটা বাদ দিয়ে নাম দুটো হয়তো ইয়ে হবে না। জার্মানিতে একটা ঘটনা ঘটে, দুই যমজ মানে একটা বড় চুরি হয় জুয়েলারি শপে, তাতে একটা ঘামের ফোঁটা পাওয়া যায়, একটা ঘামের ফোঁটা একটা জায়গায়, সেটা শুকিয়ে যাওয়ায়, সেইটার থেকে ডিএনএ স্ক্যানিং করে বার করা হয় কি, দেখা যায় দুজন দুজন যমজ। এদের অ্যারেস্ট করা হয়, নিয়ে আসা হয়, ধরো ইন্টারোগেশন করা হয়, কিন্তু একজন সমানই আরেকজনকে বলতো যে না আমি নয়, ও করেছে, আমার ওই ভাই করেছে, আর সে বলতো ও নয়, এ করেছে। যেহেতু এস্টাবলিশ করা যায়নি যে সত্যি কে করেছে, তাই দুজনকে বেকসুর খালাস করে দেওয়া হয়। তো এইরকমই অদ্ভুত এবং এরকমই হয়তো অনেক সময় মজার, আবার অনেক সময় মজার নয়ও।
এই বইয়ের শেষ চ্যাপ্টারে গিয়ে পদ্মাবতীপুর, এই গ্রামটি শান্তিনিকেতনের থেকে একটু এগিয়ে গিয়ে কঙ্কালীতলা মায়ের মন্দির থেকে যদি আরো একটু এগিয়ে যাওয়া যায়, সেখান থেকে একটু এক কিলোমিটার দেড় কিলোমিটার আগে ডান দিকে একটা রাস্তা ঢুকছে, সেটা যাচ্ছে পদ্মাবতীপুর, ওখান থেকে দু তিন কিলোমিটারের মতো। সেইখানে দুই যমজ ভাই কানাই এবং বলাই, তাদের আজকে আসারও কথা ছিল, তারা হঠাৎ করে স্কুলে অনুষ্ঠান পড়ে যাওয়া আটকে গেছে। তারা তাদের পাশের গ্রাম গহরার দুই বোনকে বিয়ে করে, তারাও আইডেন্টিক্যাল টুইন, শিখা আর রেখা। আমি তাদের মিট করেছি, তাদের হাতের রান্না খেয়ে এসেছি। তাদের চারটি ছেলে মেয়ে, এই চারটি ছেলে মেয়ে, একজনের একটি মেয়ে, একটি ছোট ছেলেটি ছোট, আর একজনের একটি বড় ছেলে, আর একটি খুবই ছোট, সেও ছেলে। তো এই চারজন এদের কোয়াটারনারি টুইন বলা হয়। সে কথাই বইয়ে বলা আছে যে এরা কিন্তু টুইন নয়, এরা কিরকম, এরা সবাই সবাইয়ের খুড়তুতো ভাই এবং সবাই সবাইয়ের মাসতুতো ভাই। কিন্তু এই যে ইয়ে, এদের জেনেটিক্যালি এরা কিন্তু সহোদর। এরা চারজনের জিন একদম এক, মানে ভাই বোনের জিন যেমন হয় সেরকম জিন, এদের কোয়াটারনারি টুইন বলা হয়। তো এটা খুব মজার ব্যাপার, কিন্তু এদের বাবা মার ব্যাপারটা আরো মজার। বলাই আর কানাই জিজ্ঞেস করছিলাম যে কিরকম কিরকম ইয়ে হয়, তো ওরা বললো যে কাকু, বিয়ের পর পর প্রথম দেড় বছর আমরা খুব লজ্জাস্কর পরিস্থিতিতে পড়ে যেতাম, মানে এ ওর বউ এ ওর বর চিনতে পর্যন্ত ভুল হয়ে যেত, এরকম অবস্থা। তো পরে সেটা আর হয়নি, আমরা সেটা ইয়ে করেছি। বা এটা নিয়ে ওরা যেহেতু কাকু বলে, আমি আর এর চেয়ে ডিটেলে তো যেতে পারিনি, উপায় থাকে না। তো কিন্তু মজার ব্যাপার হচ্ছে, শিখার যদি আজকে মাথা ধরে, এখন আধ ঘন্টার মধ্যে রেখা যেখানে থাকুক, এখানে থাকুক দূরে থাকুক, আধ ঘন্টার মধ্যে ওরও মাথা ধরে। রেখার যদি জ্বর আসে, আধ বেলার মধ্যে শিখারও গা ছ্যাক ছ্যাক করছে। এই কিছুদিন আগে আমি যেদিন গেছিলাম ওদের বাড়ি, আমার এক বন্ধুকে সঙ্গে নিয়ে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় সুগায়ক, সে সঙ্গ দিয়েছিল শুধু যাওয়ার জন্যই, তো দুজনে মিলে গেছিলাম, খুব যত্ন করেছিল ওরা, আতিথেয়তা চূড়ান্ত। যাই হোক, সেগুলো এখানে বক্তব্য নয়। তো জিজ্ঞেস করছিলাম যে এখানে, বলে কাকু সাত দিন আগে একটা হয়েছে, এরা দুজনেই এই সেক্টর ফাইভে একটা বড় স্কুল, এখন যেরকম হয় আর কি প্রাইভেট স্কুলগুলো, খুবই বড় স্কুল, তাতে রাঁধুনির চাকরি করে। তো এক ভাই পালা করে দুজনে একসঙ্গে যেতে পারে না বলে পালা করে যায়। বলাই এখানে ছিল বা কানাই এখানে ছিল, বলাই ওখানে ছিল। এখান থেকে কানাই ফোন করেছে, ভাই তোর কি হয়েছে বল দেখি, আমার ডান হাতটা খুব জ্বালা জ্বালা করছে, খুব জ্বালা জ্বালা হচ্ছে, কি হয়েছে তুই মিথ্যে বলিস না, সত্যি করে বল।
লুকোতে পারেনি, কারণ এটা পনেরো মিনিটের মধ্যে ঘটনা। কানাই বলেছে যে চিন্তা করিস না ভাই, সেরকম কিছু না, ঘরেই রান্না করতে গিয়ে, যে দেড়শো লোকের রান্না করে, ঘরে রান্না করতে গিয়ে একটু ছ্যাঁকা লেগে ডান হাতটায়, বলে তাই বল। এটা একদম ফার্স্ট হ্যান্ড অভিজ্ঞতা ওদের থেকে নেওয়া। তো এইরকমই মজার ব্যাপার গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি আমি এবং সুকল্প এবং আরো অনেকে মিলে টিমের, যে যতটা সাজিয়ে করা যায়। তবে পারফেকশন তো ধরা যায় না, আমরা অনেকটা চেষ্টা করেছি যতটা ঠিক করা যায়, এবং আরো অনেক কিছু যেতে পারতো, আরো অনেক কিছু ভবিষ্যতে যেতেও পারে। পাঠককে পড়ে দেখতে বলবো, পড়ে ভালো মন্দের বিচার করুন এবং আপনার পরিমণ্ডলের বাকি যমজদের জানুন, তাদের আনন্দ জানুন, তাদের কষ্ট জানুন, তাদের স্ফূর্তি জানুন। তাই তো আর কি। ধন্যবাদ সবাইকে।
গৈরিক গঙ্গোপাধ্যায়ের যমজ মজা বইটিকে ঘিরে আজকে আমাদের সন্ধ্যা অত্যন্ত ভালো কাটলো। আমি আশা করি যারা এই অনুষ্ঠান এখানে দেখলেন এবং যারা ফেসবুকে দেখবেন তাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আজকে সন্ধ্যায় এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে অংশগ্রহণ করার জন্য আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। শুভরাত্রি।